আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই আপনাদের প্রিয় চ্যানেল janben to sikben। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন ভারত পাকিস্তান সীমান্তে আবারও উত্তেজনা ছড়িয়েছে? কিভাবে এই যুদ্ধের সূচনা হলো, কারা জড়িত আর বর্তমান অবস্থা কী? চলুন জেনে নিই। ঘটনা শুরু হয় এপ্রিল মাসে। ভারতের কাশ্মীরের পহেলগাঁও এলাকায় এক ভয়াবহ সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হয়। ভারত এর জন্য পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈবাকে দায়ী করে। এর জবাবে ভারত চালায় অপারেশন সিন্দুর। ৭ই মে ভারতের রাফাল জেট থেকে পাকিস্তানের ৯টি স্থানে বিমান হামলা চালানো হয়। লক্ষ্য ছিল সন্ত্রাসী ঘাঁটি। পাকিস্তানও চুপ ছিল না। পাল্টা হামলায় ভারতের পুঞ্চ জেলায় ১৫ জন নাগরিক নিহত হয়। ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ ওঠে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ১০ মে যুদ্ধবিরতি হয়। তবে কিছুক্ষণের মধ্যেই উভয় পক্ষ আবার গোলাগুলির অভিযোগ তোলে। এই পরিস্থিতি এখনও উত্তপ্ত। এই যুদ্ধ শুধু সীমান্তের নয়, গোটা উপমহাদেশের জন্য হুমকি। প্রিয় বন্ধুরা, আপনার মতামত কমেন্টে জানান। এই সংঘাতের শেষ কোথায়? এরকম আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল janben to sikben। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।